নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজ নিয়ে চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস, যেগুলো আপনাদের কিন্তু অনেকটাই কাজে আসতে পারে এবং কিছুটা হলেও সংসার থেকে ফালতু খরচা অবশ্যই বাঁচাতে পারবেন এই সমস্ত টিপসগুলো যদি একটু ফলো করেন। তো আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে আমরা মেয়েরা নেল পলিশ পরতে খুবই পছন্দ করি। এবার দেখবেন সেই যে কালার নেল পলিশটা আমরা পরছি, অনেক সময় কি হয় সেই মেঝের মধ্যে সেই নেল পলিশটা ঢেলে যায় অথবা মানে কোনোভাবে লেগে যায়, বাচ্চা হোক আর আমাদের বড়দের হাত থেকে লেগে যায়। তো লেগে গেলে এই মেঝে থেকে নেল পলিশের দাগটা কিন্তু তোলা খুবই কষ্টের ব্যাপার। তো আমরা কিভাবে সেই নেল পলিশের দাগটা মেঝে থেকে তুলবো চলেন দেখিয়ে দিই। তো কিছু সময় পরে যখন আমরা নেল পলিশের দাগটা তুলতে যাই, তোলা যায় না, শক্ত হয়ে যায়। তো যখনই দেখবেন এই ধরনের প্রবলেমে পড়েছেন, আপনারা একটু চিনি অথবা একটু লবণ, যেটা ইচ্ছা দেবেন সেটা দিয়ে আপনারা যদি আঙুলের সাহায্যে লবণ হোক আর চিনি হোক সেটা দিয়ে নেল পলিশটার গায়ে বা ঘষতে পারেন, তাহলে কিন্তু দেখবেন সেই সমস্ত নেল পলিশগুলো চিনি অথবা লবণের গায়ে কিন্তু উঠে আসবে। নিজের মধ্যে চিনিটা, চিনি কিন্তু নিজের মধ্যে কালারটাকে অ্যাবজর্ব করে নিচ্ছে। এবার আমার মানে যখনই এটাকে ঘষা হয়ে যাবে এই চিনিগুলোকে ফেলে দেবেন। ফেলে দিয়ে এই জায়গাটায় একটা ভিজে কাপড় দিয়ে মুছে দেবেন, তাহলে দেখবেন সেই জায়গাটা আবার সেই আগের মতো নতুন অবস্থায় চলে এসছে। মানে ওখানে যে কোনো কিছু দাগ লেগেছিল, শুকিয়ে গেছিলো নেল পলিশের দাগটা, সেই দাগটাও কিন্তু আর বোঝা যাবে না। আমি এখানে এই চিনিগুলো ফেলে দিলাম, ফেলে একটা ভিজে কাপড় দিয়ে মুছে দিচ্ছি। মুছে দিয়ে দেখতেই পারছেন এখানে একদম পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে একটা পাটিয়ালি প্যান্ট। তো এই ধরনের চুড়িদারের প্যান্ট, পাটিয়ালি প্যান্ট হোক আর যে কোনো প্যান্টের মধ্যে এরকম দড়ি থাকে, অথবা আমরা যে সায়াগুলো পরি সেই সায়ার মধ্যেও দড়ি থাকে। তো যখনই দেখবেন এই প্যান্ট থেকে অথবা সায়া থেকে দড়িগুলো কোনো কারণে ছিঁড়ে গেছে কিংবা খুলে গেছে, সেটা ভরতে গেলে অনেকটাই টাইম সাপেক্ষ সেটা, কারণ সেটা সেফটি পিনের সাহায্যে ভরতে হয়। সেফটি পিন দিয়ে ছোট একটা সেফটি পিন পুরো ঘুরে আসতে অনেকটাই সময় লাগে। তো এখন এত ব্যস্ততার মধ্যে যদি এই টাইম নিয়ে যায় এই কাজে, তো তখন কিন্তু অনেকটা সমস্যা হয়। তো আপনারা কি করবেন, যে কোনো পেন নিয়ে নেবেন, ঢাকনাযুক্ত পেন, এইভাবে পেনের মাথার মধ্যে দিয়ে ঢাকনাটা আটকে দেবেন, তাহলে এই দড়িটা কিন্তু খুব শক্তভাবে আটকে গেছে, এখান থেকে খোলার কোনো চান্স নেই। এই পর্যায়ে আপনারা কি করবেন, এই দড়ির ভেতরে পেনটাকে ঢুকিয়ে দেবেন। পেনটা যেহেতু অনেকটা লম্বা, এই জন্য কয়েক সেকেন্ডের মধ্যেই এই প্যান্টের মধ্যে দড়িটা কিন্তু আমার পরানো হয়ে যাবে গল্প করতে করতেই। তো বন্ধুরা, আপনারা যদি কোথাও বাইরে বেরোচ্ছেন, সেই মুহূর্তে দড়িটা কেটে গেছে কিংবা দড়িটা দেখছেন পরানো নেই, পরতে মানে পরাতে হবে, তখন কিন্তু অনেকটা সমস্যার মনে হয় আমাদের। তো সেই সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য আজকের এই ছোট্ট টিপসটা আপনারা ভালো লাগলে অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করতে পারেন বাড়িতে।
এবং আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করলে আমি কিন্তু নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহ আরও বাড়িয়ে তুলব। তো বন্ধুরা, এখন এই পর্যায়ে দেখতেই পারছি পেনটা কিন্তু বেরিয়ে এসছে। এইবার আমরা ঢাকনাটা খুলে নেব। খুলে নিলে পেনের এই দড়িটা বেরিয়ে আসবে। তো এইভাবে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই আপনারা সায়া অথবা প্যান্ট যে কোনো জিনিসের মধ্যে দড়িটা খুবই অল্প সময়ের মধ্যে পরিয়ে নিতে পারছেন। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটা আপনাদের কিন্তু অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে পরিবারের সবার সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। তো আমি চলে যাব আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা বিভিন্ন ধরনের রেসিপির মধ্যে টমেটো ব্যবহার করি। টমেটোর পেস্ট, টমেটো পিউরি, অনেক সময় টমেটো কেটে দিয়ে দিচ্ছি। এবার এই যে রান্নাবান্নার সময় টমেটোর যে খোসাটা, এটা কিন্তু সেদ্ধ হতে চায় না। এটা আমাদের পেটের মধ্যে গেলেও আমাদের হেলথের জন্য অনেকটা ক্ষতিকারক। তো এটা প্লাস্টিকের মতো, এই জন্যই কিন্তু এই সমস্যাটা হয়। তো কোনো কিছুর খোসাটা খাওয়া, এই টমেটোর খোসাটা খাওয়া কিন্তু একদমই ভালো না। তো আমরা কি করে খোসাটা ছাড়াবো? রান্না করার আগে একটু একটা যে কোনো একটা চামচ ঢুকিয়ে নেবেন। ঢুকিয়ে এইভাবে আগুনের উপর ধরবেন, কয়েক সেকেন্ড আগুনের উপর ধরবেন, বেশিক্ষণ রাখবেন না, তাহলে পুড়ে যাবে। কয়েক সেকেন্ড রাখার সঙ্গে সঙ্গে দেখবেন এর স্কিনটা পুড়তে শুরু করেছে। যখনই দেখবেন স্কিনটা একটু পুড়তে শুরু করেছে, এই পর্যায়ে আপনারা এটাকে বন্ধ করে দেবেন। আমার একটু একটু পুড়ে গেছে। এখন আমরা কিন্তু এই যে খোসাটা একটু পুড়ে গেছে সামান্য একটু, এই পর্যায়ে এই খোসাটা তোলা কিন্তু খুবই সহজ। এই যে দেখতে পাচ্ছেন, জাস্ট হাত দিয়ে টাচ করলে কিন্তু খোসাটা খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা যদি টমেটোর খোসাটা ছাড়িয়ে নিতে পারেন তাহলে কিন্তু আপনাদেরই অনেকটা উপকার হবে, কারণ খোসাটা খাওয়া পড়লে আমাদের যে শরীরের পক্ষে ক্ষতি হচ্ছে সেই ক্ষতিটা আর হবে না। এখন আপনারা tomato puree, tomato paste, tomato কেটে যে যেভাবে টমেটো ব্যবহার করতে চাইছেন সেইভাবে ব্যবহার করবেন, আপনাদের স্বাস্থ্যের কিন্তু কোনো ক্ষতিই হবে না, কারণ খোসাটা আমরা এখান থেকে বাদ দিয়ে দিয়েছি খুব সহজ একটা পদ্ধতির মাধ্যমে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে অনেক সময় দেখবেন আমরা যে আঙুলের রিং সেই আঙুলটা বাদ দিয়ে অন্য আঙুলে ট্রাই করতে যাই, কিংবা কখনো সখনো আমরা মোটা হয়ে যাই, তখন আঙুলে কিন্তু রিংগুলো একদম সেট হয়ে বসে থাকে। তো মোটা হয়ে যাওয়ার কারণে আঙুলগুলো কোনোভাবেই বেরোতে চায় না। তো এই পর্যায়ে আপনারা কি করেন, জুয়েলারির দোকানে যান, গিয়ে আংটিটা কাটিয়ে তবেই বের করেন। তো যখনই দেখবেন এই ধরনের কোনো সমস্যা হচ্ছে, আংটিটা কাটাতে হবে মনে হচ্ছে, তো সেসব কিছুই করতে হবে না, নিয়ে নেবেন একটু সেলোটেপ। সেলোটেপের সাহায্যেই যত টাইট আঙুলে এই আংটিটা বসে যাক না কেন খুব সহজে বেরিয়ে আসবে। আমরা এখানে সেলোটেপটা একটু খুলে নিয়েছি। এই সেলোটেপটা ঠিক আমরা রিংটা যেখানে পরেছি তার সামনের এই যে মাংসটা যেখানে একটু মোটা মতো দেখা যাচ্ছে, এই জায়গাটা আমরা জড়িয়ে নেব। তো কিভাবে জড়াচ্ছি দেখেন, এইভাবে আঙুলের মধ্যে যখন সেলোটেপটা লাগিয়ে এইভাবে ঘুরিয়ে নেবেন তাহলে ওই জায়গাটা কিন্তু অনেকটা মানে ছোট হয়ে যাবে। আঙুলের ওই ওই জায়গাটা একটু মোটা থাকলেও সেটা কিন্তু অনেকটা অল্প জায়গার মধ্যে চলে আসবে সেলোটেপটা লাগার ফলে। এই পর্যায়ে আমরা কি করব, এটাকে আমরা কেটে মানে কেটে দেবো। সেলোটেপটা কেটে দিয়ে এই আঙুলটা কিন্তু অনেকটা সরু হয়ে গেছে। এই পর্যায়ে আমরা একটু হাত দিয়ে এবার সামনের দিকে টানলেই কিন্তু আংটিটা বেরিয়ে আসবে। বন্ধুরা, খুবই ছোট্ট একটা সহজ পদ্ধতি। আপনাদের যাদের যাদের দেখবেন এই ধরনের প্রবলেমে পড়ছেন আপনারা কিন্তু আংটিটা এভাবে বের করে নিতে পারেন। আংটি বের করার পর সেলোটেপটাকে একটা কাঁচির সাহায্যে কেটে অথবা যদি মুখটা খুঁজে পান তাহলে সেটাকেও খুলে আপনার হাত থেকে বাদ দিয়ে দেবেন। তো এইভাবে আমি কিন্তু সেলোটেপটা উঠিয়ে ফেললাম। খুব সহজ একটা পদ্ধতি, একটু সময় লাগবে না, কোনো ঘাবড়াতে হবে না, চিন্তা করতে হবে না, আংটিটা কাটাতেও হবে না, সমস্যার সমাধান আপনাদের হয়ে যাবে। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন রান্নাবান্না করি, রান্নাবান্না করার পর প্রত্যেকেই গ্যাস ওভেনটা সবাই পরিষ্কার করি, কিন্তু আমরা কি কেউ প্রতিদিন বার্নারটাকে পরিষ্কার করি? কখনোই নয়। বার্নারটা মাঝে সাঝে পরিষ্কার করি। তো বার্নারটা যখন একটু বেশি দিন হয়ে যাচ্ছে পরিষ্কার করছেন না, সেক্ষেত্রে কী হয় দেখবেন কার্বন জমে যায়, অথবা রান্নাবান্নার তেল, চিট, ফ্যান, দুধ এই সমস্ত পড়ে পড়ে এই বার্নারটার মুখগুলো মানে এই ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়, বার্নারটা তেল চিট পড়ে যায়। অপরিষ্কার অবস্থায় থাকলে কিন্তু বার্নারের অবস্থা একদম খারাপ হয়ে যাবে। তখন কি হবে, গ্যাস বেশি বেশি পুড়বে, কারণ ছিদ্র যদি বন্ধ হয়ে যায় আগুনটা চারিদিক থেকে ছড়াতে শুরু করবে, সেই পর্যায়ে গ্যাস বেশি বেশি খরচা হবে। তো আমরা কি করব, মাঝে মধ্যেই মাসে অন্তত এক থেকে দুবার বার্নারটা পরিষ্কার করার চেষ্টা করব। পরিষ্কারটা করছি কিভাবে, একটা পাত্রের মধ্যে আমি উষ্ণ জল নিয়ে নিয়েছি, একটু গরম জল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ কোলগেট। কোলগেট কিন্তু ক্লিনিংয়ের জন্য ভীষণ উপকারী, এই জন্য আমরা এর মধ্যে একটু বেশি করে কোলগেটটা দিয়ে দিলাম। কোলগেট দিয়ে এর মধ্যে আমরা দিয়ে দেব খাবার সোডা। খাবার সোডার মধ্যেও এমন কিছু প্রপার্টিস থাকে যেগুলোর সাহায্যে যে কোনো জিনিস খুব সহজে অল্প সময়ের মধ্যে ক্লিন করা যায়। তো আমরা এখন এই মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি জলের মধ্যে। মিশিয়ে নেওয়ার পর যে বার্নারগুলো আছে সেই বার্নারগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। বন্ধুরা, দশ থেকে পনেরো মিনিটের জন্য যদি আপনারা এটাকে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু খুব সহজে তেল চিট থাকলে সেগুলো উঠে যাবে। বার্নারে যদি ছিদ্র বন্ধ হয়ে যায় সেগুলো অনেকটা নরম হয়ে যাবে নোংরাগুলো। আপনারা একটা টুথপিক দিয়ে খুঁচিয়ে নেবেন তাহলে ছিদ্রগুলো একদম খুলে যাবে এবং যে কার্বনটা পড়ে আছে সেটা কিন্তু দারুণভাবে উঠে যাবে। তো আমি দশ থেকে পনেরো মিনিট পর ফিরে এসেছি, একটা ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশের সাহায্যে এইভাবে ভালো করে ডলে নেবেন। যখনই ডলবেন, ডলতে ডলতে খুব সহজে দেখতে পাবেন এর যে ইয়েগুলো আছে, এই কার্বনগুলো আছে না, মোর্চাগুলো, সেগুলো কিন্তু উঠতে শুরু করে দিয়েছে অলরেডি। আমার হাতের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে কার্বন জমা হচ্ছে। এইভাবে আপনারা একটু না ডললে আপনাদের যেহেতু এটা লোহার, এটা কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে একদম নষ্ট হয়ে যাবে, গ্যাস বেশি বেশি খরচা হবে, আগুনের ফ্লেমটা ভালো বেরিয়ে আসবে না, চারিদিকে ছড়িয়ে পড়বে। তো নানান সমস্যা হয় বার্নার খারাপ হয়ে গেলে। তো আপনারা চেষ্টা করবেন বার্নারটা যেন খারাপ কখনোই না হয়। খারাপ হওয়ার আগেই এই পদ্ধতির মাধ্যমে বার্নারটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কিভাবে ব্রাশের সাহায্যে পরিষ্কার করে নিলাম। এবার এটাকে আমি প্লেন জলে ধুয়ে আনবো। প্লেন জলে ধোয়ার পর এই ভিজে অবস্থায় কিন্তু কখনোই গ্যাস ওভেনে বসাবেন না। তার জন্য কি করতে হবে চলেন আমি প্রথমে ধুয়ে আনি, তারপর এটাকে দেখিয়ে দেবো। আমি এখন বার্নারটাকে কিন্তু ধুয়ে নিয়ে এসেছি খুব সুন্দর করে একটা শুকনো কাপড় দিয়ে অথবা শুকনো গামছা দিয়ে এটা ভালো করে মুছে নেবেন যেন এর মধ্যে কোনো জল না থাকে। এই পর্যায়ে আমরা দুটো বার্নারকেই ভালো করে মুছে নিচ্ছি, মুছে আমরা গ্যাস ওভেনে এটা লাগিয়ে দেবো। তো বন্ধুরা, এই পদ্ধতিটার মাধ্যমে আপনাদের কিন্তু দারুণ উপকার হবে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন, আর পরিবারের সবাইকেও জানাবেন এবং মা বোনেদেরও জানাতে অবশ্যই ভুলবেন না যে বার্নার পরিষ্কার না করলে কী কী সমস্যা হতে পারে। আর বার্নার পরিষ্কার করা দরকার অবশ্যই মাসে একবার। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।